ব্যক্তি নামাজের সেজদার মধ্যে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
ব্যক্তি নামাজের সেজদার মধ্যে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পূর্ণ করে দেয়।
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পূর্ণ করে দেয়।
এই জন্যে যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে, টাকা পয়সা ধন সম্পদ ক্ষমতা প্রয়োজন পড়তে পারে, অথবা আপনি অসুস্থ রোগ থেকে মুক্তি চান, বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি চান, সেজদার মধ্যে চলে যাবেন।
এই জন্যে যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে, টাকা পয়সা ধন সম্পদ ক্ষমতা প্রয়োজন পড়তে পারে, অথবা আপনি অসুস্থ মুক্তি চান, বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি চান, সেজদার মধ্যে চলে যাবেন।
সেজদার মধ্যে গিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন।
সেজদার মধ্যে গিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন।
এই দোয়াটি আল্লাহ পাক নিজে শিক্ষা দিয়েছে।
এই দোয়াটি আল্লাহ পাক নিজে শিক্ষা দিয়েছে।
আল্লাহ নিজে বলেছে, হ্যাঁ নবী, আপনি এই দোয়ার মাধ্যমে আমার কাছে সাহায্য চান, আপনার কি লাগবে এটা আমি আল্লাহ ভালো জানি, আমি আল্লাহ আপনার সব চাহিদা পূর্ণ করে দেব।
আল্লাহ নিজে বলেছে, হে নবী, আপনি দোয়ার মাধ্যমে আমার কাছে সাহায্য চান, আপনার কি লাগবে এটা আমি আল্লাহ ভালো জানি, আমি সব চাহিদা পূর্ণ করে দেব।
সূরাতুল বাকারার দুইশত এক নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু শিখিয়ে দিয়েছেন।
আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা দুনিয়াবাসীকে দোয়াটি শিখাইছে।
আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা শিখাইছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা, আমার রব আমাকে দোয়া শিখাইছে, যখন কোনো কিছুর প্রয়োজন পড়বে হে নবী, আপনি দোয়ার মাধ্যমে আমার কাছে চাবেন, আপনার চাওয়া পূর্ণ করে দেব এবং আপনার চাওয়া থেকেও বেশি দান করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার রব আমাকে দোয়া শিখাইছে, যখন হে নবী দোয়ার মাধ্যমে আমার কাছে চাবেন, আপনার চাওয়া করে দেব এবং আপনার চাওয়া থেকে বেশি দান করব।
হে আমার উম্মতেরা, তোমাদের যখন কোনো কিছুর প্রয়োজন পড়বে তখন তোমরা সেজদার মধ্যে গিয়া দোয়াটি পাঠ করবে।
গিয়া করবে।
নফল নামাজের সেজদার মধ্যে এই দোয়াটি পাঠ করবেন।
তার মধ্যে এই দোয়াটি সূরাতুল বাকারার এক নম্বর, রব্বানা আতিনা দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
সূরাতুল বাকারার দুইশত এক নম্বর আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আতিনা দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহর কাছে দোয়াটি বড় পছন্দ, আল্লাহর কাছে দোয়াটি বড়ই পছন্দনীয়।
কাছে দোয়াটি বড় পছন্দ, আল্লাহর কাছে দোয়াটি বড় পছন্দ।
আল্লাহ পাক শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আমাদের রব, দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে আপনি দান করেন।
আল্লাহ পাক শিখাইছে, আতিনা হাসানা, আয় আমাদের রব, বস্তু আছে দান করেন, হাসানা, আখিরাতের বিষয়বস্তু দান করেন,
ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের যত কল্যাণকর বিষয়বস্তু আছে সব আমাদেরকে দান করেন। ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের অগ্নি থেকে আমাদেরকে আপনি মুক্তি দান করেন।
জাহান্নামের অগ্নি থেকে আমাদেরকে দান করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো কিছু প্রয়োজন পড়তো এই দোয়াটি পড়তেন, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি পড়তেন, আল্লাহর কাছে দোয়া করতেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহর পয়গাম্বরকে জবাব দিতেন, আল্লাহর পয়গাম্বরের দোয়া কবুল করতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটি সাথে সাথে আল্লাহর জবাব দিতেন,
কারণ দোয়াটি তো আল্লাহ নিজেই শিখাইছে।
করতেন।
এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন।
এই জন্য তাহাজ্জুদের নামাজের মধ্যে দোয়াটি পাঠ করবেন।
যখন তাহাজ্জুদের নামাজ নফল নামাজ, তাহাজ্জুদের নামাজের সাজদার মধ্যে গিয়ে মা বোনেরা দোয়াটি পাঠ করবেন।
তাহাজ্জুদের নফল নামাজ, তাহাজ্জুদের নামাজের সাজদার দোয়াটি পাঠ করবেন।
কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর।
কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, আরশে আযীম এসে ডাকে, আলা মিন মুস্তাগফির ফাগফির আলা মুস্তারজিকিন ফারযুক আলা ফজর।
ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ডাকে, হে আমার বান্দা বান্দিরা, কে আছো অন্যায় করেছো, গুনাহ করেছো, জুলুম করেছো?
ডাকে, কে আছো অন্যায় করেছো, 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 আহারে জীবনে আমরা করেছি, জীবনে করেছি, কত পাপ করেছি, এই পাপ নিয়ে কবর গেলে জাহান্নাম ছাড়া নাই।
আহারে জীবনে আমরা কত গুনাহ করেছি, জীবনে কত অন্যায় করেছি, কত পাপ করেছি। এই পাপ নিয়ে কবর গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ পাক ডাকে, আমার আদরের বান্দা বান্দিরা বড় মুহাব্বত করে বানাইছি, এরপরও যারা গুনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
আল্লাহ বান্দা বান্দিরা করে বানাইছি, করেছো, অন্যায় করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি রব তোমাদের
আলা মুস্তারজিকিন ফারযুকুম, কার রিজিক লাগবে আমার কাছে চাও, ধন লাগবে আমার কাছে চাও, সম্পদ লাগবে আমার কাছে চাও, সন্তান লাগবে চাও, বিদেশের ভিসা লাগবে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য চলে এসেছি।
চাও,
আলা মুবতালান ফাউআফিয়াহু, কারা অসুস্থ আছো বলো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ করে দেব।
এসেছি।
কে আছো বালা মুসিবতের মধ্যে পড়ে গেছো, রোগ বালাইতে আক্রান্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ সুস্থ করে দেব।
আল্লাহ সুস্থ করে দেব।
আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত এমনি ভাবে আল্লাহ পাক ডাকে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটি কোনো সেজদার মধ্যে নফল নামাজের মধ্যে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল চাহিদা পূর্ণ করে দিবে।
এই জন্য বলেন, ব্যক্তি যদি এই দোয়াটি মধ্যে পাঠ করে, পাক চাহিদা পূরণ করে দিবে।
এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন।
তাহাজ্জুদের নামাজ আদায় করে তাহাজ্জুদের সময় আকাশে চলে আসে, রব্বুল আলামিন প্রথম আকাশে এসে গোটা ডাকতে থাকে, চাও মাফ করে দেব, কার চাও দিয়ে দেব, লাগবে কার চাও দিয়ে দেব।
তাহাজ্জুদের সময় আল্লাহ প্রথম আকাশে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে গোটা পৃথিবীবাসীকে ডাকতে থাকেন, গুনাহ করছো কে চাও মাফ করে দিব, টাকা লাগবে কার চাও দিয়ে দিব, সম্পদ লাগবে কার চাও দিয়ে দিব। এই জন্য তাহাজ্জুদের নামাজের সাজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করবেন।
সেজদায় গিয়ে দোয়াটি পাঠ আল্লাহ নিজে শিখিয়েছে, আতিনা ফিদ দুনিয়া হাসানা আখিরাতি হাসানা আযাবান নার।
এই দোয়াটি আল্লাহ নিজে শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। সবচেয়ে বড় কথা হলো এই দোয়াটি পড়লে আপনার চাহিদার চাইতেও বেশি আল্লাহ পাক দিবে।
সবচেয়ে বড় কথা হলো এই পড়লে আপনার চাহিদার চাইতে বেশি আল্লাহ পাক দিবে।
আপনার বলা লাগবে না আল্লাহ আমার কি লাগবে, টাকা লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে, ছেলে লাগবে, মেয়ে লাগবে, চাওয়া লাগবে না।
লাগবে না আল্লাহ আমার কি লাগবে, টাকা লাগবে, মেয়ে লাগবে, চাওয়া লাগবে না।
এই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাহিদার চাইতেও বেশি দিবে।
করলে আলামিন চাহিদার চাইতেও বেশি দিবে।
এই একটি মাত্র দোয়া, যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাইছেন।
এই একটি মাত্র দোয়া, যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ও নবী আপনি দোয়া পাঠ করেন, চাহিদার চাইতে বেশি দিবে।
ও নবী, আপনি দোয়া পাঠ করেন, এই দোয়া পাঠ করলে আপনার চাহিদার চাইতে বেশি দিবে। এই জন্য এই মা বোনেরা, আপনারা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, হুজুর সমস্যায় আছি, বালা মুসিবতের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, সেজদার মধ্যে নফল নামাজে আপনি দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই জন্য আপনারা প্রশ্ন করেন, হুজুর সমস্যা আছে, বালা মুসিবত ঋণগ্রস্ত হয়ে পড়েছে, সেজদার মধ্যে নামাজে আপনি দোয়াটি হাসানা
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবে, ঋণ পরিশোধ করবার তৌফিক দিবে।
আযাবান নার। অবশ্যই আল্লাহ পাক
আল্লাহ পাক আপনার দোয়া যা চাবেন আল্লাহ অবশ্যই তা পূর্ণ।
আল্লাহ পাক আপনার যা চাবেন।